তক্ষক একটি গিরগিটি প্রজাতি। তক্ষকের পিঠের দিক ধূসর, নীলচে ধূসর বা নীলচে বেগুনি ধূসর। এদের সারা শরীরে থাকে লাল ও সাদাটে ধূসর ফোঁটা। তক্ষকের ডাক চড়া, স্পষ্ট ও অনেক দূর থেকে শোনা যায়। এরা সাধারণত ছাদের পাশে ভাঙা ফাঁকফোকর বা গর্তে অথবা গাছে বাস করে। বাংলাদেশ ও ভারত সহ Myanmar, Thailand, Vietnam, Laos, Indonesia, চীন ও ফিলিপাইন সহ বিভিন্ন দেশের প্রায় ছয়শো প্রজাতির তক্ষক বাস করে। কিছুদিন আগে একটি গুজবের কারণে এই অবলা প্রাণীটির উপর নেমে এসেছিল চরম বিপর্যয়। আমাদের এই ভিডিও ফিকশনটি তৈরির উদ্দেশ্য গুজবের কারণে তক্ষকের মতো কোনো মানব সম্প্রদায় বা গোষ্ঠী বা অন্য কোনো প্রাণীর উপর যেন এইরকম বিপর্যয় নেমে না আসে তা নিশ্চিত করা।
এই কাপড়গুলো কি এবার তোরা
ইমনে টুটেং রাখি তাহলে দূরাতে।
ইতারে তুই টোটেঙ্কা ডাকত, ইতার নাম কি টোটেং না? তোদের তুই হামলাই করছ এ সামনে আ মাইনসের যদি দাঁড়া দম সারা দিয়ে কোনো হাম নাই।
হাসান, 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 আয় আয়। সুমন, সুমন,
কিরে সুমন, তুই হাত হতে শুনতে
তারা এসে দি ডাইরেক্ট তোর হাসাইছি দি।
ঘর না দোস?
না না, আজ রোজ না আছে।
ও
একটা নোয়া ব্যবসা হতা খুবের লাইছি দি।
ব্যবসার কথা?
হয় হয়। আচ্ছা, তুই জাহাজের ব্যবসা কেন চলে?
কি ব্যবসা? চলের দেরি, তাই এর নতুন অবস্থা।
নোয়া ব্যবসা ধরবি নিয়ে স্যার।
কি ব্যবসা হস না? ফাইজুম তো হান্ড্রেড পার্সেন্ট কোনো পুঁজি ছাড়া ব্যবসা।
আচ্ছা, আগে পরিচয় করাই দি। উনি হচ্ছে খসরু ভাই আর আমার friend Hasan.
Nice to meet you. Thank you, thank you.
ওই ইয়া কি হস?
হ্যাঁ ফাইজুম, অসুবিধা নেই দোস্ত। তুই একটা কাম কর, তুই গরজ যায় নিশ্চিন্ত ঘুম দে। খালি ফজর তাই তুই এন একখান জায়গা লই দিম দে, কমপক্ষে আষ্ট দশ।
ঠিক আছে,
হ্যাঁ, আর আইন তো খাম তো আত তুর, ঠিক আছে না? আনা খাইতাম মনো খালি আয়োগ্য শক্ত মিক্কা মানুষ লই দিম, এবার লই না আর অপারেশন শুরু করে দিম।
হ্যাঁ ঠিক আছে, ভালো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসবেন কেমন? তোর দিকে দিকে তোর দিকে বুঝছো তো?
ওই তুই তখন মানে তটিঙের কথা হতো তো ধরো এই দাঁড়া হলো বিয়া হওয়ার তটিঙে ধরো আর কেন মানে খালিয়ে সকালবেলায় এই গ্রামত যারটা তটিং আছে বেশিরভাগ আয় তোমার আনে দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা হইতে লাগবে তো। আচ্ছা ঠিক আছে, তুই আমি মিডিয়া বদ্দা হত্যা কোনো না। তুই তো জানো আই ওই যে জাহাজের বাঙ্গারি ব্যবসা করি, ঠিক আছে না? আর খালি তোমার ব্যবসা বন্ধ, আর এখন নতুন ব্যবসা কি টককের ব্যবসা, এবং তুই আর পার্টনার, I তো তুই মিলি কিনা খালি তুই টকক তো আইম আর পালা পালা পয়সা হামাইম, ঠিক আছে না? তুই পারবি তো?
কেন ভাই মানে এই মিডে সুদিনে না পারলি এরে হ্যান্ডমর তো আছে না, আবার তটিং ধরতে পারিব দে।
আচ্ছা মিরবদ্দা, তুই আর একটা জিনিস বুঝাতো তো, তুই টকক ধরবি কেন?
কি ওই টট ট্যাং টট ট্যাং করে রাখে দে আগুন নিয়ম কুই ক্ষেত্র আওয়াজ হইয়ে তারপর দৌড়ি যাই বিড়বিড়ে উড়ি বাঁকাতে ধরে ফেলে।
হদ দিবে নে?
তার কি হাওয়া দিব এমন ভাবে গাড়ি দেয় কিন্তু এটা লড়ছে দিতে পারছে না।
তাহলে তো হামাই গিয়ে গই হালিয়ে তাহলে আর দুজন মিলিয়ে না মোটামুটি টক যা আছে ব্যাকুন ধরে ফেলিম, ঠিক আছে না?
শুনো, তুমি আর হতো আজ যদি তোমার উপর টটিং এ ধরে দিই, তুমি আরে টিয়া বুঝে কি দিবে?
বদ্দা একটা হতা হইলে তো না তোমার লাল টিয়া বুঝি না বাজিব না। ঠিক আছে, একশো গ্রাম দুশো গ্রাম তুই যে আরো বড় মিকে টুটিঙ্গে ধরে দিতে পারো, মানে টক ধরে দিতে পারো, তাহলে আমি তোমার ক্যাশ এক লাখ টাকা দিবি কিন্তু।
এক লাখ?
হ্যাঁ এই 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 মিডিয়ে
ও বাহাদিরি, তোর আর এক লাখ টাকা নাম বললি তো বাদ্দা এক লাখ না হতে না। আর তোমার আছি, আর তোমার তোমার আছি, তুই খালি আলো বেমাইনা করবে বাদ্দা।
আস্তে হইদি
দোস্ত, নো আজকাল হেতা সিলাই আমার হাতে কি পুরান হওয়া আছে নি, এগিন দিয়ে হেতা বানাই বানাই কেন ইসা তো
সুন্দর হইয়ে কিন্তু
দোস্ত দোস্ত আগে তোমার দোস্ত না
ওই যে হয়তো না দেখি
তুই না দেখ না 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 আর তুই মনত হন দোস্তি। এই তুই না দেখ না হন দোস্তি মনত দে তুই দেখছ না?
না হয়তো না দেখি।
হ্যাঁ আর তুই মনত দিয়া। আব্বা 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 আপনি মনত সাথে ফোন দইতি
কিরো সিলর কা তখন উঠিব তোর এন্ড বোঝা নছিলি নে
আসিলাম তো, কিন্তু আমার মনত হন দইতি তুই এখানে শোনা
এই সাথে হন উঠিস না রে তোর এন্ড আবার হন উঠিব এন্ড বস্তা লয় কথা কি
না না আব্বা, আপনি মনত হন দইতি তুই এখানে বাড়া করিস।
কি আছে না তুই আসা তো কিরো দে
হাকু তকক তো বেলা গেদি
তক্ষক তক্ষক মানে টোটেং টোটেং দেখি দিবি
জি গিয়া হাকু ইয়ে ফাইলুম দে তাহলে
ফালিবেন লাই ওটা মানুষ আস ফালে কুড়া ফালে চল ফালে গরু ফালে টোটেং ফালিবে তো না অনেক আমাদের
হাকু ব্যবসা ব্যবসা নোয়া ব্যবসা নোয়া ব্যবসা নোয়া ব্যবসা।
ফল সল হতে গেলে মরণ পড়ে গিয়ে।
দোস্ত তুই এখানে বয়নি I I.
কি অবাবত করি রে, মাথা মতো নষ্ট হয়ে গিয়ে না?
কি আছে রে?
তুই সুরন্নান আরম বার কি দে?
আরে সুরনান মানে কি? আই তো তক্ষক তো আবার লেগে দি।
তক্ক ই বাবার কি?
আরে তক্ষক মানে হলে টুটেং টুটেং নসিনস?
তোর ট্যাং কি দে তো?
তোর ঘর সাথে মধ্যে তক্ষক আছে বুঝছিস না? তক্ষকর ব্যবসা ডাহাসের মধ্যে হন কোটি কোটি টাকা চলার দে বুঝছিস না?
তুই কিছু খাই এসছিস না?
না না না, লাখ লাখ টাকার ব্যবসা চলার দে বুঝছিস না? হতন তুই তোর বাপরে ভুলেও এ হতা নহবি যে তক্ষকর লাখ লাখ টাকার ব্যবসা চলে, তুলে তোর বাপে সুন্দর করিবে দড়ি এনে ব্যবসা করি এনে ভোট মালিক দেবি আর তার ব্যবসা ফড়ক। তুই যা রাত বলতে গিয়ে কিন্তু খবরদার কিছু নহবে, কিন্তু খরে কিছু নহবে বুঝছিস না? তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা,
এই রূপা, রূপা, এ বাইরে আয়।
এই জেলি কি হইছে রে? লেগে করে চিল্লার কা?
এই তোর বয়ফ্রেন্ড সুমনের কবি দি ডাকাত তুই নাই আরে হাসানের মাথা মতো নষ্ট করে বলি পারলাই।
সুমন কি হয়েছে দে?
ইতা কি চি ইতারে ফোন করে ফুসল লসো না।
আই কে ফুসল তুই হস না বাজি।
ইতা ডাকাত তো নাই আরে হাসানের মাথার মধ্যে কি টোটেং না ফটেং ঢুকাই দি এ হাসান না ব্যবসা বাণিজ্য ব্যাগিন ফেলাই আরে টোটেং এর পিছে পিছে দৌড়ার।
তো সুমন ইতিরে ফানিত নামি থই দিলি, কি ফানিত নামিব না?
ওটি বেশি হতা না হয়,
বেশি হতা হইস কি তুই তো চিল্লার বাজি ঠান্ডা হস না।
গরম মধ্যে ওইন জ্বালাই আরে আর মাথা ঠান্ডা করি পারলে হত না। বেশি হতা না হয় চুল ব্যাগিন ফেলে দিই।
জেডে রাখদো দেখাইস, জায়গা বরাবর দেখাইস।
এ কি হইছে তুই? কি হইছে? কোন তোর প্রেমিকেরে বাঁধি রাখিস, আর নইলে আরে তো চিনস, আর কি তুই বালা ঘুরি আরে জানো।
চিনি চিনি দাগই দাগই।
আজ তোমার কিল্লাটা কি হচ্ছে নি? আর বাড়ির প্রতি মানুষের নজর পড়ে গিয়ে গই টোটেং এবার ধরে গেলাই মানুষজন রাত দিন গুড় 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 করে। আজ ইনশাল্লাহ টোটেং এবার ধরন পড়িব।
হাকুইন চিন্তা নয় গো, আরা বহুত বড় বড় হাত ধরি ফেলায় টুটেঙ্গে দেখি হওয়া
কোনো ব্যাপার নয়।
এই খন্ডে গেলি দে ওমা নমাতের কা এই যা গো পলিথিন লিয়ে আইস, সেটা করে লিয়ে আইস, দইলে নিয়ে আসতে করে দিত।
আব্বা কোনদিন কিনলাই
টোটেং ধরি ফেললে ওটি
তোর তোর টেং কি আর তোমার মাথা খারাপ করছি না?
ওরে হাতে ভাই না লম্বা হয়েছে, মাথার কিছু নাই। টোটেং ওকে ধরলি দুই দিনে বিল্ডিং হয়ে যাবো বই।
হয়।
আর বাড়ি টোটেং এবে বহুত দিন ধরে দূরের, আর মনত দে এক দেড় কেজি হইব।
এক দেড় কেজি হতুন বাজি বুয়ো হতা এনে মাইসে হই দেয় না।
ওই ওই বাজা হতা বাজা হতা
তৈলে নইব কেন?
কেন হইব?
চলো না আগে যাই, আর ঘোরা যাই চাই।
চলো ইনশাল্লাহ আইও।
চলো আল্লাহ নাম বলে যাইবি।
এ বলে দিলে তাড়াতাড়ি দে আইও।
আইও।
বদ্দা, এই জল তোমার হতক্ষণ ঘুরাইবে
আহা, অধৈর্য হইলে ব্যবসা করতে পারবে না, ধৈর্য ধরো না।
আরো হইকে দিচ্ছি। ঠিক আছে।
এই গাছের মধ্যে আত্মর বিক্রি হইব হমত আর রাখো না, আর কি বেড়া বাসন দিয়ে বলছেন
কি হ তো উড় দাও না, উড় দাও না।
তুই পজিশন চাই উড়ম করিব।
বদ্দা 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 বদ্দা,
মামা দিলে ভাই কিতে লাগে ওদের?
গরুর লেখার হাট দে তোরা কিনলে দে
না, ও হাইটে হানা হামনাইতে এনে কেনা ঘুরি দে।
বাতাস খাই দি, বাতাস খাই দি।
হল টুটেঙ্গা তো শুনি।
না না না, বাইক আমি নানা নগরি আর খন টাকা বুঝি আর আছে বাইক আমি করে দি।
আরে টটিং এ তো ফলে আরা ফল না।
তুই কের খাড়ো, কের খাড়ো, ভালো করে কের খাড়ো। চলো চলো। না না, এটা খাইলে কের হানত আছে।
ধর তার হাইলে হবে না, ইতার হাওয়া দিতে আর রাঙো তারা।
আচ্ছা হাওয়ালিয়া ভাই, আর বাড়িতে এত বছর ধরে এরা টোট্যাং এবার ডাকে, আজ আমরা একটা মানুষদের ধরে না পাইলাম কি
ন বন্ধ হয়তো ফাইটে ডুবি রই তো, ডাবল ফাইট আছে তো ডুবি রই।
আচ্ছা টুটিং ও একটু দামি নেই।
ন কি
আরে দাম হইতে কিন্তু না, কক্সবাজার একজনে দুয়ো ফাইয়ে দেয় বিশ লক্ষ টাকা বেশি বলে।
টোট্যাং এত দামি কিনলে হতে পারেনি? টোট্যাং ধরিয়ে রে ফিনজিরা মানে হাসার ভিতরে ভরিয়ে রে প্লেন করে বিদেশ পাঠার দে, এই দেশে দিবেন কোনো হাম নাই ওয়া।
আচ্ছা ও টুটিং গেলে বিড়ে তার কি রে?
ইন ওষুধ বানাত দেরি, দামি ওষুধ বানাত তো হেতো লাইনের বিদেশে চালানো গেছে।
এই যে টোট্যাং একশো গ্রাম হইতে কতদিন সময় লাগে হইতে পারেনি? সত্তর বছর, সত্তর বছর।
ও বাজি রে, এতদিন তো মানুষ তো ব্যস্ত নইলে চলনা পথ তোমার বাড়িতে এরা বাসাইয়ে।
দূর বাজি রাখো স্যার, একবার খাইবে না কেউ হোক
হ্যাঁ না কেন।
চা দিবি ভাই।
আলা তুই তোলে হাতে না পাই যত ন তুই এত মনে হচ্ছে চোখের সামনে লিলি রে।
আচ্ছা মিডে, তুমি আশা করি হয়তো জীবন কোনোদিন টুকটাং দেখো না।
আরে ভাই, তোর থেকে না দেখলে আওয়াজ তো উঠনি।
ওই ওই বুঝছি, তুই খালি লাহা মারি জানো দে। আচ্ছা আমি এক জিনিস চিন্তা করছি, আজ আর রাত এটা ভিতরে অপারেশন চালাই। আচ্ছা হ্যাঁ, টুকটাং অপারেশন। আর এটা খুবই খুবই ভিতরে আতে চাই হাতে কেন জানি লাভ দে, খুবই খুবই ভিতরে টুকটাং আছে।
আরে তোর থেকে অবশ্যই বাঁতে বেড়ে,
কিন্তু আর একটা হাম আছে, তুই আবে শুধু টর্চ লাইট লইবে।
তস্তার তো অবশ্যই না। উনো এরে একদম হম করে হইলেও পাঁচশো সময় তোর থেকে পাওয়া যাবে।
মিডে, তোর গাল মারানি বন্ধ নকরবে, আল্লাহর ওয়াস্তে তোর গাল মারানি বন্ধ করো। তুই খাইলে খইউ দে, ওরে পাইম গেলাম দূরিয়ে নে ন পাই ফুরুষ, ওরে খইউ এও ন পাইলাম ফুরুষ। মিডে, টুকটাকের আওয়াজ শুনতে কোনা
ও তোর থেকে
হরে মনত দে।
আওয়াজ শুনি মনে হচ্ছে দুশো আড়াইশো কম ন।
আর হন জায়গা তুমি হ না।
আর পরে ওই ভাঙা বাড়ি আছে।
চলো না।
আর চলো না বাড়ি।
হাসান তুলে আল্লাহ নাম লড়ি তুই আর একটা দোয়া বুঝি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সাবধান একটু।
হ্যাঁ তুই মাঝে মাঝে
হ্যাঁ আস্তে আস্তে কত না
আসি
কি দাও কি দাও দেখতে লাগবে না।
ওটা ও হলে কিরে হাসান, তোরা এটা কি করদে?
হ্যাঁ আয় হাসান, আয় তক্ষক তো দি তক্ষক
কি তক্ক তো দাঁড় মারতো, তোরা তক্ক তো আর আর হইতে পারি।
তোরা হনো মানা করছি না, তোরা তুমিও না।
হ্যাঁ, তোরা লাখ লাখ টাকার ব্যবসা করবি, তক্ক কোন ধরিয়ে রে আর আর একটু বাগ দিবি নাম
আর দিয়া দেব তো রাখুন আগে ধরিয়ে না
আর আর বাগ দিয়াম পারিব।
আস্তে হতা না, আস্তে হতা না, আস্তে হতা না।
আর দিম দিম দিম।
আচ্ছা হাসান, তোরা ইন ব্যস্ত হরে
মানুষ আছে, মানুষ আছে।
হন মানুষইন
আচ্ছা না পর হইম তো তুই শোনা।
আমাকে আমাকে আমাকে
দাঁড়া দাঁড়া
আমাকে
বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো। হ্যাঁ হ্যাঁ তোমা ইবে কি কমিটে তুই হনে ফলে গিয়ে না হনো তুই কত নসি না হাওয়া হাওয়া সানো সিনো তোর হনো কই ও আল্লাহ বেলাই তুই আল্লাহ যোগাযোগ না করিবে তোমার মতো মানুষের হওয়া দরকার নাই। তুই আগে চিনো কই পশু পাখি ব্যাগ চিনো কই টাটা করি না।
ও সবি ইবি কে হামো গেলবি দত্তম গেল তো নিয়ে কে দিবা হাওয়াসা।
হ্যাঁ দূর বাবা, তুই টুট্টাই গান আছি না হাওয়ার সান আসলে গিয়ে আমি টুট্টাই করে ফেললাই, তুই হাওয়ার বাচ্চাকে ধরে লইছ।
হাকু এক কেজি লবণ দাও।
হ্যালো, হ্যাঁ বদ্দা, কেন আছো? বালানি তক্ষক না পা গিয়ে? হ্যাঁ ব্যবসা করিও কেন বদ্দা, কোনো ঝামেলা? অন্য জেলার তো করতেছে। ও আচ্ছা ঠিক আছে, যেটা বালা বুঝো। আচ্ছা রাখলাম, বালা থাকিও। হাসান, উত্তর পাড়ার মধ্যে বলে পুরানা বাড়ি একটা মাঙের দে, এরে বলে ব্যাগ টাটিং টাটিং ডন ডর আসু বলে।
পত্তা টুটিং এর নাম আর জীবন তুমি মুখস্থ লইও।
কে কে
আরে আজি খবর পাইলাম, আজি পত্রিকা দিলাম দে, যারা টুটিং করে তারা ব্যাক কোনো র্যাবে ধরে লই যাবে।
র্যাব?
হ্যাঁ।
ও বাজে রে, র্যাব দিলে তো জানা মার ফেলিব।
আরে উনলাম দে, যারা টুটিং কেনা বেচা করে তারা ব্যাক কোনো র্যাবে ধরে লই যাবি। ইন অবৈধ অবৈধ।
ও বাজি তোলে আমার নাই, আয় হান বললাম, আয় আয় দেখে বাজ তুই আনলা দোকা দোকা।
আয় কিছু মাসি ঠিক
হাম্মা নান টেই করে ইউজ আর গলত হাম আছে কি হবি হই ফেলা।
শেলি বিশ্বাস কর, এই তক্ক তক্ক ব্যাগ ধর ছাড় দিয়ে এই তক্ক আর ব্যাগ জীবন দুনিয়া ব্যাগ নষ্ট করে ফেলি। এই তক্ক করলে আর ব্যবসাও তো লাড় ধরে গিয়ে গই। আমি দাঁত ভাঙ্গা যে ব্যবসা করতাম দুটিয়া ফাইতাম মোট বহুত ভালো। তুই বিশ্বাস কর, আমি মনোযোগ দিয়ে ব্যবসা করছি, আমি আর ইন করতাম না। বিশ্বাস কর, তক্ক আর ধরতাম না, শর্টকাটে বড় লোক একবার চেষ্টা করতাম না। তবে শেলি বিশ্বাস কর, আত্মীয় করে আর একবার গম লাভ দিয়ে বুঝছিস না, আমি সামনে তুমি বিয়ে করে ফেলি।
বিয়ে করবি তে তুই?
হ্যাঁ
সামুচিত বিয়ে করবি তে? হ্যাঁ, তোর এই শর্টকাটত বড় লোক কোনো চিন্তা বাদ দিতে পারবি না।
ফাইজুম, তুই বিশ্বাস কর, আই একদিন একদিন বড় লোক হইম, বড় লোক হইম তোর দেখাইম, কিন্তু কেন শর্টকাটে ন, আয় নিজের পরিশ্রম দি, নিজের সততা দি, নিজের গাম দিয়ে নে।
কি যাবি না?
না, আই তুই ব্যাগ সার দি, ব্যাগ সার দি। এ তো বাহারে রে
বাজার কি
কি খস বলে আর এক কাপ এখন গরম গরম রং চা খাবাই।
ফোন মোরে ফোন টোন this না বেড়া। বেড়া বেড়া কি কই মোর কথা হন, মোর লাগেজ গুলো সব ঢাকাই গেছে বেড়া। হ্যাঁ, আর আমার ফোন টোন this না, দিলেও পাবি না, ফোন বন্ধ থাকবে। হ্যাঁ মুই আর বেটা মুই কথা হন, মুই দেশের বাইরে চলে যাইতেছি বেড়া, আশেপাশের অবস্থা ভালো না।
কথা হই ঠিক আছে না? না না, হওয়ার হওয়ার জোরে হম পড়িব কি হয়, জোরে হম পড়িব কেন? আবার যাই, আরে অনেক প্র্যাকটিস করি বুঝছো না, পরে শট লইম কেন, অনেক প্র্যাকটিস করি।
ঠিক আছে।
আগে তুমি কথাবার্তা ঠিক আছে নিছ, তারপর আমরা শট লইম।
শেলি কি যে ড্যান্ডি করে চিল্লার কা,
এই শেলি, না না তুমি এভাবে বলো, এই শেলি কি দে,
এই
ড্যান্ডি করে চিল্লাস কা, মাথা ঠান্ডা হচ্ছে না বাজি।
গরম মধ্যে উন জ্বালাইয়া রে আর মাথা ঠান্ডা করি পারলে হতো না।
কাটি কাটি কাটি।
হুম সাউন্ড।
হ্যাঁ, হতায় বিশ্বাসী, খামে না, খামে বিশ্বাসী, হতায় না।
ঢাকা ঢাকা শহরে এত সুন্দর সুন্দর মায়া ফোয়া, তোর কি আর আর ভালো লাগিব না?
আবার বলো, ঢাকা শহর এত সুন্দর সুন্দর নাই ঘর, সমস্যা নাই,
ঢাকা শহরে এত সুন্দর সুন্দর মায়া ফোয়া, তোর থেকে আর আর ভালো লাগিব না।
তোমার থেকে আর আর ভালো লাগবে না।